উমর আমাদেরকে ছেড়ে চলে গেছে, আমরা সবাই গভীর শোকাহত। এখানে আসলে খুব বেশি বলার নাই, আমি জাস্ট শোক প্রকাশ করছি তার মৃত্যুতে। তিনি এমন একজন মানুষ ছিলেন, আমাদের মতন তরুণদের সাথে খুব বেশি সাক্ষাৎ হয়নি, কিন্তু তারপরেও তার মধ্যে যে বিপ্লবের চেতনা, সেটা আমাদেরকে সবসময় আন্দোলন সংগ্রামে রাজপথে উদ্বুদ্ধ করেছে। এই গণ অভ্যুত্থানের সময়ও আমি দেখেছি যে তিনি কয়েকটি লেখা, ধারাবাহিকভাবে তার লেখাগুলো আমার সামনে এসেছে। এই তরুণরা তার লেখায় সমৃদ্ধ হয়েছেন, সাহস পেয়েছেন এবং নিজেরা রাজপথে নেমে ফ্যাসিবাদকে হটিয়েছেন। তিনি তরুণদের নিয়ে সবসময় স্বপ্ন দেখেছেন। তবে তার সর্বশেষ যে বক্তব্য, যেটা আজকে এখানে প্রচার করা হয়েছে, তিনি আবার হতাশও হয়েছেন, ক্ষুব্ধ হয়েছেন। তরুণদের কাছ থেকে যে প্রত্যাশা ছিল সেটি পূরণ হয়নি। তাহলে আগামীর বাংলাদেশ, যে বাংলাদেশের আমরা স্বপ্ন দেখছি, যে বাংলাদেশের স্বপ্ন দেখেছিলেন বদরুদ্দিন উমররা, সেই বাংলাদেশকে আসলে আমরা বিনির্মাণ করতে পারবো না। আমাদের অনেকগুলো গণ অভ্যুত্থান হয়েছে, প্রতিটা গণ অভ্যুত্থানের পরেই আমাদের যে স্বপ্ন ছিল সেই স্বপ্নগুলো চুরি হয়ে গেছে। এখনো হয়তো অনেকটা গণ অভ্যুত্থান নিয়ে নানান জনের নানান ধরনের অভিমান আছে, যে ধরনের স্বপ্ন প্রত্যাশা ছিল সেটা পূরণ কেন হচ্ছে না। তারপরেও আমরা যদি চেষ্টা করি ইনশাআল্লাহ সেই স্বপ্ন পূরণ হবে। আমি কথা বাড়াচ্ছি না, আমি তার জন্য দোয়া করি, মহান আল্লাহ রাব্বুল আলামিন তাকে যেন জান্নাতবাসী করেন এবং তিনি আমাদেরকে নিয়ে যে স্বপ্ন দেখেছিলেন, দেশকে নিয়ে যে স্বপ্ন দেখেছেন, যে বিপ্লব করেছেন এবং আমাদেরকে সাহস জুগিয়েছেন, আমার কাছে মনে হয় যে তার মতন একজন আপোষহীন মানুষ, আমি এখানে লালা ভাই আছেন, তার সাথে অনেকবার আলোচনা হয়েছে, শেখ হাসিনা তাকে অত্যন্ত অপছন্দ করতেন। এর পিছনে কারণ হলো শেখ মুজিবের যে ধরনের সমালোচনা, যেটা অনেকে করেনি আমাদের সামনে, শেখ মুজিবের যে ফেসিবাদী আচরণ, আমার মনে হয় ধারাবাহিকভাবে আমাদের সামনে সবসময় যে মানুষটি হাজির করেছেন তিনি হলেন বদরুদ্দিন ওমর। তিনি আমাদের মাঝে নাই, কিন্তু তারপরেও আমাদের মাঝে সবসময় জীবিত থাকবেন। আমরা তার যে চিন্তা, আমরা তার যে চেতনা, সেটা আমরা ধারণ করতে চাই, আগামীর বাংলাদেশ গঠন করতে চাই। আমি সর্বশেষ তার আত্মার মাগফিরাত কামনা করছি। ধন্যবাদ।